কোর্ট, একটা হলো আসমানি কোর্ট, আল্লাহর কোর্ট। আপনারা বুকে যখন হাত দেন, নমাজ পড়েন, তখন কি পড়েন? মালিকে ইয়াউমিদ্দিন। মালিকে ইয়াউমিদ্দিন। আল্লাহ, তুমি কিয়ামতের দিনের মালিক। সেই সূক্ষ্ম বিচারক আল্লাহ, যার চোখে কেউ ধুলা দিতে পারবে না, যার কেউ ফাঁকি দিতে পারবে না, সেই বিচারকের নাম হলো আল্লাহ। তাকে রোজ বলছেন মালিকে ইয়াউমিদ্দিন। কেমন বেটাকে জমি দেওয়ার বেটিকে মাহরুম করা, কেমন তোমার ফুফুকে মাহরুম করা, কেমন তোমার বোনকে মাহরুম করা, কেমন তোমার গুন্ডাগিরি করা, তোমার বাহাদুরি ছুটে যাবে। মালিকে ইয়াউমিদ্দিন। আল্লাহ বলবেন, আনাল মালিক, আইনা মুলুকুল আরজ, আমি আজকে বাদশাহ, বলো কে জমিনের বাদশাগুলো কোথায় লুকিয়ে আছো? মাথা ছেড়ে উঠে এসো, দেখি তোমাদের চোপাগুলো কেমন আছে। আনাল মালিক, আনাল মালিক, আমি বাদশাহ। আইনা মুলুকুল আরজ, কোথায় আছে জমিনের বাদশারা? আজকে বাদশাহী করো। ভাইজান, এটা ছোট্ট কথা বলি, আমি যদি তিনটা ছেলে তিনটা মেয়ে, আমার চারটা ছেলে চারটা মেয়ের মধ্যে আমি যদি ইনসাফ করতে না পারি, তবে আমাদের মাননীয় সরকার মোদিবাবু আমাদের কি ইনসাফ করবে? কি ইনসাফ করবে? কি ইনসাফ চাচ্ছেন? আপনি তো নিজে ইনসাফ করতে পারেন না, নিজের জন্ম দেওয়া ছেলে মেয়ের মধ্যে, তবে আল্লাহ কি ইনসাফ করবে? আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন সম্প্রদায়ের অবস্থাকে পরিবর্তন করবে না। আল্লাহ আপনাকে কাঁদাবে না, আল্লাহ আপনাকে কাঁদাবে না, আপনাকে চোখের পানিতে ভাসাবে না, যতক্ষণ পর্যন্ত আপনি না কাদার কাজ করবেন। কাদার কাজ করবেন তবেই কাঁদবেন। কাজে কাজে আগে ইনসাফ করতে শিখুন, ভাই ভাই ইনসাফ করতে শিখুন, পাড়া প্রতিবেশীর সাথে ইনসাফ করতে শিখুন। একটা ইয়াতিম আপনার ভাই মরে গেছে, ইয়াতিমের উপরে ইনসাফ করতে শিখুন, একটা গরিবের উপরে ইনসাফ করতে শিখুন, আপনার মনের মধ্যে শান্তি পাবেন। বুঝতে পারলেন? আমার যত ছাত্র আছে আপনাদের এলাকার, সমস্ত ছাত্র আমার বেঁচে আছে, একবার করে আমার সাথে দেখা করতে গেল, দেখলাম আর সবারই মুখগুলো দেখে দেখে আমি এই জালসায় যদি 20,000 টাকা দেন আপনারা, 50,000 টাকা যদি দেন, যতখানি খুশি না হব, ছেলেগুলোর মুখ দেখে খুশি হলাম। কিন্তু একটা ছেলেকে দেখতে পাই না, সেই ছেলেটার নাম কি আমার? মৌলভী সিরাজুল হক। এই ছেলেটার নাম মৌলভী সিরাজুল হক, বুঝতে পারছেন? তো এই ছেলেটা যখন আমার দিকে আগাচ্ছিল না, ওর ছেলে আবদুল্লাহ, ওর ছেলে আবদুল্লাহ আমার আগা দিকে এলো, আমার ছেলের ছেলে, তাই আমি বলি পোতা, আয় ভাই, বুকে জড়িয়ে ধরলাম, আয় আয়, তোকে নিয়ে একবার দেখি, যা পারলাম, যতদূর পারলাম সহগ করলাম, যতদূর যা পারলাম মনের গল্প করলাম, মনের মধ্যে সান্ত্বনা দিলাম। ভাইজান, আপনাদেরকে আমি এ কথাই বলতে এসেছি, জীবনের মতো এ কথাটা মনে রাখেন, ইনসাফ করতে শিখুন। আপনি যদি ইনসাফ করেন তবে আল্লাহ আপনার উপর ইনসাফ করবে। এটা কথা আছে, করো মেহেরবানি তুম अहले ज़मीं पर अल्लाह मेहरबान होगा अर्शे बरी पर। জমিনের উপরে দয়া করো, আল্লাহ তোমার উপরে দয়া করবে। ইনসাফ করো, আল্লাহ তোমার উপরে ইনসাফ করবে। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বর বক্তব্যের সার কথা হলো, কোর্ট হলো চারটা। একটা দুনিয়ার কোর্ট, একটা আপনার হাইকোর্ট, একটা সুপ্রিম কোর্ট, একটা কেয়ামতের কোর্ট। আপনি হলেন দুনিয়ার কোর্ট। আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে। আমার ইমরান বাবু ওয়াজ করছিলেন, তখন আমি শুনছিলাম, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আরে তুমি তো মালদার কোর্ট, তুমি তো একজন বিচারক, তুমি কি করেছো? আপনাকে একটা কথা বলি, দুঃখ নেবেন না ভাইজান, কোর্টে বসার উপযুক্ত কে? জজ। জজ মানে বিচারক। জজের উপযুক্ত কে? কাকে জজ করবেন? কে জজ হবে? যেমন কোর্টের বিচারক যেই জজ হবে, দুনিয়াতে বিচার করতে সেই বর। পার্থক্য আছে নাকি? কোনো পার্থক্য নেই, একই কথা। আপনাকে আমি বলছি না, খোদার কসম খেয়ে বলছি আপনাদের। এই যে দেখুন একটা কাগজ, আমি শুধু আমার মুখস্থ আছে, কিন্তু আমি আপনাদের শুধু দেখাবার জন্য নিয়ে এসেছি। বোখারি শরীফ দ্বিতীয় খণ্ড 29 পারা 1061 পৃষ্ঠা বলছে, বিচারের চটিতে কে বসবে? ঝগড়া হয়েছে গ্রামের মধ্যে, কোনো গন্ডগোল হয়েছে, বিচার করতে বসবে। এই বিচারের চটিতে কে বসবে? জজের চেয়ারে কে বসবে? ইমাম বুখারী বাব বানছেন, মাতা ইয়াস্তাউজিবুর রাজুলুল কাজা, কোন লোকটা বিচারক হবে, বিচারক হবে কে, কখন বিচারক হওয়ার যোগ্য, ইমাম বুখারী বলছেন। তারপর বলছেন কাল আল হাসান, হাসান বাসারি বলছেন, আখাযাল্লাহু আলাল হুক্কাম, যারা বিচারক হবে আল্লাহ পাক রব্বুল আলামিন, দেখি বাপু একটু আগে হওয়ার চেষ্টা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বিচারকের মাথায় হাত দিয়ে বলছে, এই তোমরা প্রতিশ্রুতিবদ্ধ হও। আল্লাহ তাদের কাছে ওয়াদা নিয়েছে, দাও হাত দাও, হাত দাও। এই দেখো বিচারক, আল্লাহ ইয়াত্তাবিউল হাওয়া, তোমরা মনের পূজা করবে না, আমার যা ইচ্ছা তাই করি। ওয়ালা ইয়াখশাউন নাসা, তোমরা কাউকে ভয় করবে না। তুমি যদি বিচার করতে বসে কাউকে দেখে তোমার ভয় লাগে, তবে তুমি বিচারকের যোগ্য নও, হটে যাও, হাত দাও। তিন নম্বর হলো ওয়ালা ইয়াস্তারু বিআয়াতি সামানান কালিলা, বিচার করে তুমি পয়সা উপার্জন করিও না। আজকাল বিচার কার? টাকা যার। আমার পকেটে যদি আপনি 10,000 টাকা দিতে চান, আমি বিচারের গাড়িকে এমনে না দিয়ে এমনে চালিয়ে দিব। চলে না গাড়ি? একেবারে পয়সা যার পকেটে চলে গেল, গাড়ি সে মনে চলে গেল। এবার আল্লাহ বলছেন সুম্মা কারাইয়া দাউদ, ফের বলছেন ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরজে, হে দাউদ আমি তোমাকে জমিনে বিচারক করেছি। ফাহকুম বাইনান নাস বিল হক্কে, তুমি মানুষের মধ্যে ইনসাফের সাথে ফয়সালা করো। ওয়ালা তাত্তাবিল হাওয়া, তুমি মনের পূজা করিও না। ফায়ুজিল্লাকা আন সাবিলিল্লাহ, তুমি যদি মনের পূজা করো তবে তুমি আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট হবে। ইন্নাল্লাযিনা ইউযিল্লুনা আন সাবিলিল্লাহ, মনে রাখো যারা আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট হবে, লাহুম আযাবুন শাদীদ।
শেষ কথা, তোমার জন্য শক্ত আযাব, তোমার জন্য শক্ত আযাব। এবার বলছে, ওয়াকালা উমার বিন আব্দুল আজিজ, উমার বিন আব্দুল আজিজ বলছেন, খামসুন, যে বিচারক হবে তার মধ্যে পাঁচটা গুণ থাকা যায়। কয়টা বললাম? পাঁচটা বললাম? পাঁচটা গুণ থাকা যায়। যে বিচারক হবে তার মধ্যে পাঁচটা গুণ। আপনি বিচারক হবেন তো? আপনি বিচারক তো? আপনি বিচারের চট্টিতে বসছেন তো? সে গ্রামের জজ হন, আপনি বাড়ির জজ হন, আপনি কোর্টের জজ হন, আপনি হাইকোর্টের জজ হন, আপনি সুপ্রিম কোর্টের জজ হন, আপনার মধ্যে পাঁচটা গুণ থাকা চাই। 1 নম্বর গুণ শুনেন, এজা আখতাল কাজি মিনহুন্না খাসলা কানাত ফিহি ওয়াসমা। পাঁচটা গুণের মধ্যে একটা গুণ যদি না থাকে, তবে আপনি উপযুক্ত বিচারক লন। পাঁচটা গুণ কি? আইয়াকুনা ফাহিমান, আমি প্রত্যেকটার ব্যাখ্যা করছি। আইয়াকুনা ফাহিমান, যে বিচারকের জ্ঞান থাকবে, তীক্ষ্ণ বুদ্ধি হওয়া চাই, তীক্ষ্ণ বুদ্ধি হওয়া চাই। বুদ্ধিহীন লোক কোনোদিন বিচারক হতে পারে না। তো বলছে, মাওলানা সাহেব, একটা বুদ্ধিহীন লোকের মিসাল দেন তো, আর একটা চালাক লোকের মিসাল দেন। তো আপনাকে একটা মিসাল দিই। একটা লোক ওর বেটাকে বলছে, "রে বেটা, এই সাইকেল থাকলো, বল জোড়া থাকলো, বুঝলি বেটা, আর এইখানে করে রাখলাম, শস্য কিনে নিয়েছি বেটা, 50 কিলো শস্য থাকলো, তুই দেখে থাকবি বেটা।" বলছে, "ঠিক আছে আব্বা।" বাপ চলে গেল। বাপ যে ঘন্টাখানেক পর যদি ঘুরে আসছে কাপড় টাপড় নিয়ে, তো দেখছে তো সাইকেলও নাই, শস্যের বস্তাও নাই, বল জোড়াও নাই। তো বেটাকে কইছে, "আরে বেটা, বল জোড়া কই?" বলছে, "বল জোড়া একটা লোক নিয়ে চলে গেল।" "কোন দিকে?" বলছে, "এদিক দিয়ে হেঁটে চলে গেল।" তো কইছে, "কোন দেখে থাকিস?" কইছে, "আমি তো দেখে আছি। শস্যের বস্তাটা করে?" বলছে, "আর একটা লোক এলো, এসে ও নিয়ে চলে গেল এমনে।" বাপ কইছে, "একটাও নাই, কোন দিকে তাকাইবে? এটা হোঁচলা না চালাক? এটা বলে, এটা বেটা হোঁচলা না চালাক?" এই বেটাকে যদি কয় যে বিচারক করব, ওই বেটার বাপের 50 বিঘা সম্পত্তির মালিক, অট্টালিকা বাড়ির মালিক, যদি বিচার হয় তো ও কি বিচারক করবে? বলছে, "তুই বিচারক হ, মোড়লের বেটা মোড়ল, আধ খ্যাপা হলো ওই মোড়লের বেটা মোড়ল, ওকে মোড়ল করতেই হবে।" এসেন আপনাকে বলছি, আইয়াকুনা ফাহিমান, চালাক হওয়া চাই। বললেন, "মাওলানা, এটা চালাকের উদাহরণ দেন তো, চালাক কেমন করে হয়?" তো শুনেন, আমারই ছেলে পেলে, আমি তো হাদিস কোরআন ছেড়ে কথা বলি না, ছেলে পেলের কাছে একটু ক্ষমা চাচ্ছি আমি। দেখো বাবু, আমি একটা দুনিয়ার কথা বলছি, আমাকে ক্ষমা করো তোমরা, তারপর হাদিসের কথাতে আসছি। একটা মেয়ে ছেলে রাস্তায় দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে, একটা টোটো চলে আসছে। তো টোটোর পিছনে একটাই মাত্র প্যাসেঞ্জার। তো মেয়েটা বলছে, "এই টোটো, একটু থামো, একটু থামো, আমাকে সিটে নাও, আমি যাব।" তো টোটো ড্রাইভার বলছে, "পিছন দিকে একটাই প্যাসেঞ্জার আছে, তো আপনি বসে যান ওখানে।" তো ম্যাডাম বলছে, "না, না, না, আমি তোমার পাশে বসবো।"
আমার পাশে বসে, বসো। এবার ম্যাডাম ওর পাশে বসেছে। সুযোগ নিয়ে যেতে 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 সামনে একেবারে থানা, রতুয়া থানা, রতুয়া থানার পাশে যখন চলে গেছে, আর ওখানে কিছু লোক দাঁড়িয়ে আছে, তখন টোটোটাকে এমনি করে যেমন স্টেপ স্টেপ দেওয়া, তেমনই মেয়েটা বাম হাতে উঠে থাপা থাপ থাপা থাপ ড্রাইভারটাকে মারতে লেগেছে। ড্রাইভার গাড়ি থামিয়ে বলছে, "তুই মারছো কেন?" ফের মেরে চলে যাচ্ছে। ফের মারছো কেন? লোক জমা হয়ে গেল। কি ব্যাপার? বলছে, "এই টোটোর ড্রাইভার কত শয়তান, আমি আগা দিকে বসে আছি আর আমার বুকে হাত দিচ্ছে, আমার বুকে হাত দিচ্ছে।" লোক সব ধরে লাগলো থাপ্পড় দিতে। থানা পুলিশ ডাকো, পুলিশ ডাকলো। পুলিশ ডেকে বলছে যে কি, "এই বেটা, চলো তুমি।" ওকে থানা নিয়ে চলে গেল। দিলে খানি। বলছে, কাঁদতে লাগলো, "না হুজুর, আমি এ অন্যায় করিনি হুজুর, এটা আমার উপরে মিথ্যা অপবাদ দিচ্ছে হুজুর, আমি কিন্তু এ কাজ অন্যায় কাজ করিনি। দারোগা কিন্তু লোকটা চোখের পানি দেখে মনে মনে হতবাক হলো, আচ্ছা দেখি তো, আমি নিজে পরীক্ষা করব। এটা মোবাইল নাই রে, দেখি। দারোগার কিন্তু এরকম মোবাইল আছে, আমার মোবাইল নেই, আসলে একটা ভাঙা মোবাইল। ওই মোবাইলটা কই যে? আছে, ছোট মোবাইল আমার। তো এইরকম বড় মোবাইল, এই যে মোবাইলগুলা লাগা আছে কিসের জন্য বুঝতে পারছেন? আমি যে কথাটি বলছি, এরা বাড়িতে যে সব কথাটিকে প্রচার করবে। একটা মিথ্যা কথা বললেও সব উঠে যাবে। তো আমরাকে হুঁশ করে কথা বলতে হয়, বুঝতে পারলেন? তো এই মোবাইল সব ঠিক করে যেমন স্মার্ট করে দিয়েছে, তৈরি করে দিয়েছে। দারোগা বাবু তোর মেয়েটাকে ডাকলেন, "এই শোনো, ঘরে ঢুকো।" ঘরে ঢুকালেন। ছেলেটাকে বললেন, "দেখ বাবা, তুমি যে দুঃখের কাহিনী কাঁদছো, তোমার ক্রন্দন দেখে আমার হবে না, এই মেয়েটাকে তুমি রাজি করো। মেয়েটা যদি রাজি হয়ে যায়, যা রেজাল্ট দিবে তোমার তাই হবে। যদি ওকে রাজি করতে পারো পারবে, না পারলে তোমাকে জেল যেতে হবে।" কাঁদতে লাগলো, "দারোগা বাবু, আমাকে যদি জেল যেতে হয় বাবু, তবে আমার ছেলে মেয়ে কী খাবে? আমার বৃদ্ধ মাতা পিতাই বা কী খাবে? যার জন্য আমি অনুরোধ করছি।" "যাও, কাঁদিও না, যাও, তুমি ঘরে যাও।" মেয়েটাকে বললো, "যাও, তুমি ঘরে যাও, তুমি বলো তোমার ম্যাডামকে, বলো কি বলছে।" দারোগা তখন বাইরে এসে লক করে শুনছে, আর ঘরে মোবাইলটা রাখা আছে। দারোগা কি বলছে শুনছে কি, মেয়েটা মুচকি মুচকি হাসছে আর বলছে, "কি বলছে টোটোদা? ও টোটোদা, কি বলছো?" ফুসফুস করে কাঁদছে, "ম্যাডাম, আপনার কাছে অনুরোধ করছি, আমি আপনার পা ধরছি, আপনার চরণ ধরছি, আমি আপনাকে অনুরোধ করছি, বলছি মা, আপনি ম্যাডাম মানুষ, আপনাদের টাকা পয়সার অভাব নেই, কি সুন্দর আপনার ব্যাগ, কি আপনার চেহারা, আর আপনি আমার মতো গরিব মানুষকে এই জেল খাটাবেন? আমার বৃদ্ধ বৃদ্ধা মাতা পিতা কি খাবে? আমার ছেলে মেয়ে কি খাবে? আমার স্ত্রী কি খাবে? আমি সন্ধ্যা পর্যন্ত বাড়ি যেতে পারিনি, সব না খেয়ে আছে। তুমি একটু দয়া করো মা, আমার উপরে এই অত্যাচার যেন না হয়, আমাকে জেল যেন যেতে না হয়। বলছে, "শোনো, শোনো, শোনো, টোটো ড্রাইভার, ও টোটোদা, তোমার কথা সব সত্য, A to Z। দেখেন, দারোগা শুনছে আর মোবাইলে কথা উঠছে। তোমার A to Z সমস্ত কথা সত্য, একটাও কথা মিথ্যা নয়, সব সত্য। কিন্তু করব কি? আমাকে টাকা কামাই করতে হবে, আমার দরকার হলো উপার্জন করা, আর আমার এটাই হলো ব্যবসা, তোমার মতো লোককে ঠগিয়ে টাকা উদ্ধার করা। তবে ঠিক আছে, তোমাকে আমি মুক্তি করে দিচ্ছি, থানা থেকে বের করে দিচ্ছি, তোমাকে 1 লাখ টাকা দিতে হবে, তুমি প্রতিশ্রুতি দাও। 1 লাখ টাকা দিবে? কাঁদতে লাগলো, মা আমার, আমার টোটোটা বিক্রি করলেও তো 1 লাখ টাকা হবে না, আমি কি দিয়ে আপনাকে 1 লাখ টাকা দিব? হাই, আমি পায়ে পড়ছি তোমার, আমাকে দিয়ে না, না, পা ঝেড়ে উঠে যাচ্ছে, না, তুমি সত্য, তোমার একটা কথা মিথ্যা নয়, কিন্তু আমাকে টাকা 1 লাখ টাকা লাগবে। দারোগা বাবু বলছে, এই চলো, বেরাও। গেট খুলে দারোগা বলছে, চলো। ফাইজলামু মেয়ে, থার্ড ক্লাস মেয়ে, এরকম ফাইজলামু করতে এসেছো? এ কি বলে ফাহিম, এ কি বলে ফাহিম, বুঝাতে পারলাম না। এবার একটু আসি, ফাহিম কাকে বলে, এবার একটু আসি আপনাকে বুঝাই। সোলাইমান আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালাম দুটাই নবী, দুটাই বাদশাহ। তো সোলাইমান আলাইহিস সালামের বাপের নাম দাউদ আলাইহিস সালাম। তো সেই যুগে একটা ছেলেকে বাঘে নিয়ে চলে গেছে, আর একটা ছেলে আছে। ছেলে হলো একটা বা মা হলো দুটা। দুই মা এই ছেলেকে কোলে করছে, ও বলছে আমার ছেলে, ও বলছে আমার ছেলে। কিন্তু মেয়ে দুটার মধ্যে একটা বড়, একটা ছোট। তো যে মেয়েটা একটু বড় তাকে বলে কোবরা, আর যে মেয়েটা ছোট তাকে বলে সোগরা। এবার কোবরা মেয়েটা সোগরা ছেলেটাকে কোলে নিয়ে নিয়েছে। দাউদ আলাইহিস সালাম ফায়সালা করতে পারলেন না, করলেন ফাকাজা লিল কোবরা, কিন্তু সোগরা মেয়েতে সন্তুষ্ট নয়, চলে আসছে। সুলাইমান আলাইহিস সালাম বলছে, "এই শোনো, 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 কি হয়েছে তোমাদের এই? আচ্ছা, আমি ফয়সালা করছি, একটু বসো তোমরা, আমার ফয়সালা মানবে?" বলছে, হ্যাঁ হুজুর, মানবো। একটা চাকু নিয়ে এসছেন। তো ছোট মেয়েটা বলছে, আপনি চাকু কি করবেন? ওই ছেলেটাকে হাঁপাহাঁপি করে কাটবো, আধখানি তোমাকে, আধখানি ওকে দেবো। না হুজুর, আমি ছেলে নেব না হুজুর, আমি ছেলে নেব না হুজুর, আপনি ওকে দিয়ে দেন। আর বড়কি মেয়েটা কি বলছে? না হুজুর, আপনার ফায়সালা যেটা আমি মেনে নেব। ফাকাজা লিস সুগরা। ঠিক না বেটা? এটাতে কি উপস্থিত বুদ্ধি এলো না?
জি, জি।
উপস্থিত বুদ্ধি না হলে বিচারক হতে পারে না। তুমি বিচারের পদ্ধতিতে বসতে গেলে তোমাকে সর্বপ্রথম বলছি, ইমাম বুখারী বলছেন, আইয়াকুনাল কাজী, বিচারক হবে ফাহিমান, জ্ঞানী। আর দ্বিতীয় নম্বর হলো কি? হালিমান। হালিম কাকে বলে বুঝতে পারবো না। হালিম কাকে বলে? এটা আমার হালিম নয়, এটা আমার আব্দুল হালিম। হালিম বলে, হালিম কাকে বলে? হালিম কাকে বলে? শুনুন ভালো করে, সহিষ্ণু, যার বাংলা, অর্থাৎ আপনি ওকে এক তামাচা মেরেছেন, ও আপনাকে দু তামাচা মারতে পারবে, অথচ ও আপনাকে মারল না। আপনি আল্লাহকে গালি দিচ্ছেন, আপনি আল্লাহকে গালি দিচ্ছেন, আপনি নমাজ পড়েন না, মদ হারাম মদ খাচ্ছেন, আপনার গাঁজা হারাম, গাঁজা খাচ্ছেন, আপনার সুদ হারাম, সুদ খাচ্ছেন, জেনা হারাম, জেনা করছেন, অথচ আল্লাহ আপনাকে খেতে দিচ্ছে। এরই নাম হলো হালিম। অর্থাৎ বদলা নিতে পারবো, অথচ বদলা নেয় না। ওই রকম কাজী এমন হওয়া চাই, ওর যদি কেউ অন্যায় করে দেয়, বিচারক এমন হওয়া চাই, কেউ যেন প্রতিশোধ না নেয়, আফিফান, কোনো দোষে ত্রুটিযুক্ত, ত্রুটিমুক্ত যেন হয়। তার মানে জেনায় ধরা পড়েছে, ব্যভিচারে ধরা পড়েছে, লেওয়াতাতে ধরা পড়েছে, গাঁজাখোরে ধরা পড়েছে, শারাবিতে ধরা পড়েছে, এই রকম ধরনের যেন না হয়। সালিমান, এবং তার রায়টা ঠোস রায়, এবং আলেমান, এবং সে একজন আলেম হয়। আজকাল তো আলেমের দামই নেই। তুই তো গরিবের ছেলে রে, পরের বাড়ি খেয়ে মৌলবি হয়েছিস, তোর দাম কি? আলেম ছাড়া, প্রথম নম্বরের কথা, আলেম ছাড়া বিচার না। কারণ আপনি জানবেন কি? আলেম না হলে আপনি জানবেন কি? সাউলান আনিল ইলমে। শুধু আলেম হলে হবে না, যে আলেম অপরকে জিজ্ঞেস করে, কোনো সম্পর্কে জিজ্ঞেস করে, সেই হলো আলেম। আপনাকে আমি জিজ্ঞেস করি, হযরত উমর ফারুক মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, উনি যখন বিচারক ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, গভর্নর ছিলেন, উনার মন্ত্রিত্ব সভাতে দুটা ছোট ছোট ছেলে বসতেন, জানছেন? সে ছেলে দুটাকে, একটা হুর বিন কাইস আর একটা আব্দুল্লাহ বিন আব্বাস। ছোট ছেলে, কিন্তু তারা ছিল আলেম, তারা ছিল কোরআনের পণ্ডিত, এই জন্য তাদেরকে পাশে বসিয়েছিলেন। অতএব আমার দ্বিতীয় আলোচ্য বিষয় শেষ করছি। এই আলোচ্য বিষয়ের উপরে যদি আমি আলোচনা করি, 2 ঘন্টা চালিয়ে যাব। আজকে আমি এখান থেকে শেষ করছি যে দ্বিতীয় আলোচ্য বিষয় আমার শেষ করছি, যে বিচারের চৌকিতে কে বসবে, সে কোর্টের বিচারক, হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক বা বাড়ির বিচারক হোক, এই বিচারক কীরকম হওয়া চাই, আপনাদেরকে আমি এই বিচারকের কথা বলে দিলাম। এইবার আপনাদের তৃতীয় নম্বর আলোচনায় যাচ্ছি আমি। যে আলোচনাটা কি, আমরা মনে করি মসজিদ, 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 মহিষ। কেউ বলে মসজিদ, কেউ বলছে মহিষ। এ কথাটা ভুল। মসজিদ কথাটাও ভুল আর মহিষ কথাটা ভুল। মহিষ কথাটা মানে ঋতুবতী স্ত্রী, বুঝতে পারলেন? আর মহিষ কথাটার মানেই হয় না। আসল শব্দটা বলতে শিখেন, মসজিদ, এটা ইসিম জারফ, এর মানে হলো সিজদা করার জায়গা, একে বলে আল্লাহর ঘর। আমি দুনিয়াতে এতদিন থেকে একটা কথা বলছি যে আল্লাহ পাক যাকে ভালোবেসেছে, আল্লাহ শেষ জীবনে তার কাছে এই মসজিদ তৈরি করিয়ে নিয়েছেন। ইব্রাহিম নবীর বিপ্লবী জীবন, তার বিপ্লবী জীবনে, ইব্রাহিম নবীর শেষ জীবনে আল্লাহ তার কাছে মসজিদ তৈরি করে নিয়েছেন। সে মসজিদটার নাম বাইতুল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম তার কাছে শেষ জীবনে আল্লাহ একটা মসজিদ তৈরি করে নিয়েছেন, যার নাম বাইতুল মুকাদ্দাস। আপনারা জানেন, আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী ভালোবেসেছেন, তার শেষ জীবনে মসজিদে নববী তৈরি করে নিয়েছেন। এই গ্রামটার নাম কি?
বিলাইমারি চাঁদপুর। আল্লাহ সবারই টাকাতে মসজিদ নেবে না, কারণ আল্লাহ আবার মনই দিবে না। আল্লাহ যারাকে ভালোবাসবে, যাদের জন্য আল্লাহ জান্নাত করেছেন। কেন? আল্লাহ তো বলেছে, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" হ্যাঁ, তো আল্লাহ যার জন্য জান্নাত দিবে, আল্লাহ তারই মনটাকে মসজিদে টাকা দিবার জন্য ইচ্ছা দিবে। আর যার টাকা দিবে না, ও কোটিপতি হতে পারে, লাখপতি হতে পারে, আল্লাহ আবার মন দিবে না। একটা বুখারী শরীফের হাদিস বলি। আল্লাহ পাকের নবী বাকিউল গারকাদে এক জানাজার একে বসে আছেন। আল্লাহ নবী দেখছেন সাহাবীরা সব চতুর্দিকে ভরে আছেন। আল্লাহ নবী মাথা উঠিয়ে বলছেন, "মা মিন আবদিন ইল্লা কাদ কুতিবা লাহু মাকাদু মিনাল জান্নাতি ওয়া মিনান নার।" বাস। সাহাবীরা বলছেন, "হুজুর, আমার কপালে জান্নাত থাকলে জান্নাত, জাহান্নাম থাকলে জাহান্নাম, তবে আফালা নাত্তাকিলু আলা আকদারিনা ওয়া নাদাউল আমালা, তবে আমাদের দরকার কি আমল করার?" আল্লাহ রসুল বলছেন, "না, তোমরা বুঝতে পারলে না। কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু। তোমাদের মধ্যে যারা জান্নাতি, জান্নাতে যাওয়ার কাজ তোমাদের আসান হবে, যারা জাহান্নামী, জাহান্নামে যাওয়ার কাজ আসান হবে। তবে মসজিদ তৈরি করবে কারা? আল্লাহর জান্নাত পাবে যারা। কিন্তু মসজিদ করবে কে? আল্লাহ বলছেন, "ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।" আল্লাহকে ছাড়া যারা ভয় করে না। প্রাণের বন্ধুরা, আপনারা মসজিদ আল্লাহর ঘর করবেন, আপনারা ঘর করবেন। আমি তো জানি আপনারা গ্রামে আলোচনা আদায় করেছেন, আমি জানি আপনারা জালসাতে আমার ছেলে মৌলভী হানিফ ওয়াজ করছিল, বেশ সুন্দর তার হাতে দান দিচ্ছিলেন। আমি আপনাকে বলবো, আপনাকে বিশ্বাস রাখেন, আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি। এই কোরআনটা নাই, যাক, এখানে একটা কোরআন নাই। কোরআনের মধ্যে কয়টা পারা আছে বলতে পারবেন? 30টা। 30টা পারার মধ্যে 30টা অক্ষর দূরের কথা, একটা অক্ষর কিয়ামত পর্যন্ত কেউ হজম করতে পারবে না। আল্লাহ বলেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" এই 30টা কোরআনের হেফাজতের জন্য এমন একটা কোনো মাল লাল আছেন, বলবেন, "মাওলানা, এই মসজিদ তৈরি করার জন্য, এই কোরআনের হেফাজতের জন্য আমি 30টা হাজার টাকা দিব।" আছেন কেউ একটা লোক? আছেন কেউ? 30টা হাজার টাকা দিব, কেউ আছেন একটা লোক? আছেন ভাই? কেউ আছেন? ওয়াজ করবো আপনাদের সামনে, আমি দেখবো যে সত্যি। আমি চারটা পয়েন্ট আপনাদের সামনে রাখলাম। এবার আপনাদের সামনে আমি শেষ পয়েন্ট যেটা বলছি, যে আল্লাহর ঘর নির্মাণের জন্য 30টা হাজার টাকা কেউ দিবেন? একটা সরকারি চাকরি যে করে, ওর 60,000 টাকা বেতন, ও তো 15 দিনের বেতন লাগবে। কিন্তু আল্লাহ যদি ওকে ভালোবাসে, তবে ওর পকেট থেকে টাকা বের হবে। আর আল্লাহ যদি ওকে ভালো না বাসে, আরে বেটা, তুই যদি চাকরি না করতি তো তুই তো কোদল পাই ছেলে ঘুরে বেড়াতি। আল্লাহ তোকে 60,000 টাকা, 70,000 টাকা মাসে বেতন দিচ্ছে, তুই কিসের জন্য টাকাটা পেয়েছিস? তো আপনি যদি বলেন, আমি চাকরিজীবী, আমি কন্ট্রাক্টারি করি, আমি ব্যবসা বিজনেস করি, আমি 30,000 টাকা দিব, একটা মানুষ নাই এই জায়গাতে, ওরকম লোক একটা নেই 30,000 টাকা দেওয়ার মতো?
আপনি দিয়েছেন, আমি আল্লাহর কাছে একটা দোয়া করব। সে দোয়াটা কি? আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর একটা দোয়া করব কি? আল্লাহ, এই মজলিসে আমাকে তোমার বান্দা বান্দি যারা বেইজ্জত করবে না, তুমিও তাদেরকে দুনিয়া আখেরাতে বেইজ্জত করবে না। আল্লাহ, তাকে, তার মা বাপকে, তার ছেলে মেয়েকে দুনিয়া আখেরাতে বেইজ্জত করবে না। আছেন কেউ? 30টা হাজার টাকা দিবেন। 2 নম্বর, আপনি বলবেন, মাওলানা, আমি 30,000 টাকা দিতে পারবো না, মসজিদ দেখলাম এত সুন্দর মসজিদ, মা সামনে যে কাজগুলো বাকি আছে, 30টা ব্যাগ সিমেন্ট দিবেন আপনি? 30 ব্যাগ সিমেন্ট দিবেন? আমি 30,000 টাকা দিতে পারবো না মাওলানা, 30 ব্যাগ সিমেন্ট অর্থাৎ 30 আধে 15,000 টাকা আমি দেবো। আছেন ভাইজান? আপনারাকে দুটো কথা বলে রাখলাম। 3 নম্বরে যদি বলেন, মাওলানা, আমরা গরিব মানুষ, এত টাকা দিতে পারি না, তবে আপনারা 1000টা টাকা, অন্তত পক্ষে 1000টা টাকা করে 30টা লোক দিতে পারবেন? আছেন কেউ 1000 টাকা দেনেওয়ালা? এটা আছেন? এটা মাশাআল্লাহ। দেখেন, আমার ইমরান, আমার ইমরান, আমার ইমরান, আমার ছেলে, 30 পারা কোরআনের মধ্যে এই আল্লাহ তুমি আমার ছেলে আমাকে বেইজ্জত করেনি আল্লাহ, সর্বপ্রথমে আল্লাহ তুমি তাকে, তার স্ত্রীকে, তার ছেলে মেয়েকে, তার মা বাপকে আল্লাহ দুনিয়া আখেরাতে বেইজ্জত করিও না। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এই ছেলে আমাকে 1000 টাকা দান করেছে।
দাদু দাদি বাপ মার জন্য 1000 টাকা।
মাশাআল্লাহ। নামটা কি? আমার বারকাতুল্লাহ, দাদু দাদি মা বাপের জন্য 1000 টাকা দ্বিতীয় স্থান অধিকার হয়েছে। এবার 3 নম্বরে, আচ্ছা, একজন দিয়েছে 1000 টাকা, একজন 500 টাকা, তিন কলম হলো, তিন কলম হলো। 4 নম্বরে আছেন ভাইজান? 4 নম্বরে কেউ? 1000 টাকা।
কাদির বাহাদুর মিলে।
কাদির বাদি দিয়ে 4000, 4 আর 3 7000। আবার দেখেন আমার 1000, 8000 টাকা হলো। 9 নম্বরে কি হবে ভাই? 9 নম্বরে বলেন। মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ, মাশাআল্লাহ।
মঈনুদ্দিন। 1000 টাকা, 50 কেজি গম।
দেখেন, 1000 আর 50 কিলো গম। হে আল্লাহ, আমার মঈনুদ্দিন 9 কলম, 9 নম্বর স্থান অধিকার করেছে, 50 কিলো গম ওটা লাগিয়ে দেন ওখানে। আবু কালাম আমার কলেজার টুকরো ছেলে, 1000 টাকা, 10 নম্বর।
মঈনুদ্দিনের বড় ছেলে সাবের আলী 1000 টাকা।
মঈনুদ্দিনের বড় ছেলে সাবের আলী 1000 টাকা, 11 নম্বর।
এমডি উসমান বাপ।